এই এক বেডিরে জামাইয়ে ডেলি তিনবার কন্যা, সকালে নাস্তার আগে দিয়া, দুপুরে খাওয়ার পরে দিয়া, রাত্রে হুতনের আগে দিয়া। কয়বার? ঘুমাই গেছেন নাকি আপনারা? তো মঞ্চে যারা আছে কথা কলে যদি ঘুরে বসেন আপনি, ও আছে এখন আপনি হ্যাঁ বসে হয়েছেন কিন্তু ঘুরে ঘুরে না দিয়ে ফিক্সড হয়ে গেছে নাকি নিচে দিয়া চাও না? হ্যাঁ, আমিন কর। কয়বার কন্যা? কথা কয় না, কয়বার? তো একদিন দুপুর বেলা মাইরের সময় বেশি না ফেলে তো সেতুটা থেকে মাইরারও বেশি দেয়, এলাকা মাইরের টাইম হলে বেরিয়ে গেল কি দেখে রইতে দিলে কটা দিয়া দেন, এইরকম বাবার কি। তার ভিতরে দিয়া বেডিয়ে লগে আলাপ করতেছে যে কি রান্না করছ? তো বেডিয়ে কইছে ফুইসা মাছ দিয়া জলফাই দিয়া। আর কি রান্না করছ? কই বেগুন ভাজি করছি, দেশি মুরগা রান্না করছি। বেড়ায় আলাপ সালাপ করতে আছে, বেডি তো গোসল করতে যাইবো, মাইরটা আর শুরু হয় না। তো বেডিয়ে কই কি তারে প্রত্যেক দিন দিয়ে আইলে দুইটা দিটা দিয়া দেয়, আমি যাই গিয়াই, আর যদি অহনো শুরু হয় না শেষে দিয়ে বেডি জিগে এলাইছে দিলে দুইটা দিয়া দেন, আমি গোসল করতাম যাই। আমরা খাচ্ছ তখন এরকম হইছে, সারা জীবন নির্যাতন সইতে সইতে এখন যে খোলা মনে খোলা আকাশের নিচে ঘুরতে আছেন, মন খুইলা কথা বলতে পারতে আছেন, কেউ আর আপনার জমিন দখল দিতে আসে না, কেউ টেন্ডারবাজির নামে আপনার উপরে আঘাত করে না, কেউ আর এখন ইচ্ছা করলেই ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিতে পারে না, কেউ আর ইচ্ছা করলেই মাহফিলের মঞ্চগুলো আড্ডাখানা বানাইতে পারে না, ইচ্ছা করলেই আমার সংসদকে গানের আসর বানাইতে পারে না। ঠিক কিনা বলেন? এখন এখন ভালো চলতে চলতে এখন আর আপনার ভালো লাগে না। চা স্টলে দেখবেন কয় আগে ভালো আছি, আগে যে দিত ভালো, এটা ভালো তো। হ্যাঁ, সি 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 সি, রুচি এত নষ্ট হয়। তাহলে 17 বছর লাগে ফ্যাস লাগাই রাখছে, সুতার ফ্যাস লাগাইলেও তো ছুটতে পাই দিতে 2-3 বার কাটটা লাউন লাগে, ঠিক নি রে? আর 17 বছর লাগাইয়া ফ্যাস লাগাই রাখছে, আর 2.5 মাস 2 মাস গেছে না, কই ছুটে নাকি রে? ছুটবো, এটা তো বৃষ্টি আছে, ঠিক কিনা কও? এত তাড়াতাড়ি না, সময় লাগবো, বুঝ করে চলে। তো যেই কথাটা কইতাম ছিলাম, মারহাবা কর না কেন? তো নবীজি এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, নবী বলেন যে দুই দল মানুষ আমার কাছে খুব প্রিয়। একদল মানুষ হইল এই মানুষটারেও অন্য সবাই মিলে পছন্দ করে, আবার এই মানুষটাও সবাইরে পছন্দ করে, আগলাইয়া রাখে। সবাই তার কাছে গেলে টাকা হাওলাত পায়, কোনো মামলায় পড়ে গেলে তার কাছে গেলে সাহায্য করে। রাইতের 2টা 3টা নাই ফোন করে সেটা কয়, বেলাল রে কুতুর জানাও, আমরা যে বিপদে পড়ে গেলাম গা। এবারায় একটু ভালো মানুষ, আগের তারা তো সিটারি বাটফারি কইরা কোনো মতে কোনো মতে দিন কাটাইছে, ভোটের বেলা পাওয়া গেছে, অন্য সময় পাওয়া যায় না। বেলাল রে একটু ফোন দাও, বিপদের দিনে দৌড়াই আসবে, রাইতের 3টা 4টা নাই। আমি যখন ডিসি সাহেবের সাথে দেখা করলাম, যখন এসপি সাহেবের সাথে দেখা করলাম, ওনারা বললেন যে হুজুর কখনো তো আসেন নাই। আমরা বলি আমরা কি থানার দালাল নাকি নিয়ে আমরা আবু কি লিখা, যেদিন বিপদ পড়বেন ডাক দিবেন, আসছি। ঠিক কিনা কও? আপনারা যখন আমরা থানার দালাল হইলে না থানার দিয়া বইয়া থাক, আর এখন যেহেতু বিপদ আছেন বাড়িলে ফিডা দিয়া লাই, ফিডাতে বাঁচানোর লেগে আমরা আসছি। ঠিক কিনা কও? সুতরাং আমরা তো দরকার নাই থানায় গিয়ে তদবির করার, আমাদের কোনো দরকার নাই। এতদিন দেখবেন কেমনে, আমরা তো দেখা দিতে চাই না, আমরা মানুষের বিপদের দিনে আসছি। সুতরাং বিপদে যখন পড়বেন এই নাম্বার রয়ে গেল, ফোন দেবেন, মে হোনা আমরা আসবো, রাতের 3টা 4টা হোক, এতে কোনো সমস্যা নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন হেফাজত করে, সবাই করা আমিন। তাহলে এই মানুষ হইতে হবে আপনাকে, পরম নির্ভরতায় মানুষ যেন এসে সুখ দুঃখের কথা বলতে পারে, আর আপনিও যেন মানুষকে ভালোবাসতে পারেন হৃদয় উজাড় করে দিয়ে। ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, মনটা হবে কোমল নরম। শুধু পশু মানুষ না, আপনি পশু পাখির জন্য হবেন দয়ার আধার, যেমন করে নবী ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষ হওয়া চাই, কিন্তু আজকে তো এই মানুষ আর নাই। কথা তো আরেকটা মনে, খালি কথা মনে পড়তেছে দি, মার হাবা কয় না তো, জোরে কয় না মার হাবা। এই যে গ্রামে মনে করেন ফুট করা গ্রামে আরেক গ্রামের 14 গ্রামের তারা একটা মুন্সিরহাট মনে করেন, মুন্সিরহাটের তারা ফুট করা গ্রামে আত্মীয়তা করব। এই গ্রামে আগে তারা আত্মীয় আছে, তা আত্মীয়র বাদ দিয়া জিজ্ঞেসে, ভাই আপনারা গ্রামে তো ছেলে বিয়া করামু, একটা বিয়ার প্রস্তাব গেছে, তারা মানুষ কেমন? কয় কোন বাড়িতে বিয়ার প্রস্তাব গেছে? কয় যে মসজিদের উত্তর দিয়া যে বাড়ি। আরে তারা তো আমার লোকের বাড়ি, কি সমস্যা কি, কার মাইয়া? কয় যে কুদ্দুসের মাইয়া। কয় হ্যাঁ, কি জিগে জানতেন স্যার? কয় তারা মানুষ কি রকম? তো আপনার যে আগের আত্মীয় এবারে কতক্ষণ চুপ করে রইছে, কতক্ষণ পরে কয় তারা মানুষ কিরকম জিগাইছেন, তো এটা তো কোন লাগে, তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই। আসেনি এরকম মানুষ? আর নবীজি কি কয়, আপনি হইছেন কি? নবীজি কয় কি? আল্লাহ নবী কয়, তুমি এমন মানুষ হয়ে যাও তোমারে যেন মানুষ পছন্দ করে। তুমি এমন মানুষ হয়ে যাও তোমার ফাঁসির আদেশ শোনার পরে মানুষগুলা যেন জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, ঠিক কিনা?
তুমি এমন মানুষ হও, আবার মানুষের কাছে মানুষের জন্য তুমি এমন হও, এটাই হচ্ছে প্রকৃত মনুষ্যত্ব। আল্লাহ তাকে বড় পছন্দ করেন। এমন মানুষ হয়ে যাওয়া লাগবে। এমন মানুষ যদি হয়ে যেতে চাও তাইলে কর্জে হাসানা দেওয়া লাগবে, সুদ খাওয়া যাবে না, ঠিক কিনা? আজকে কর্জে হাসানা উঠে গেছে, হাওলাত দেওয়ান হাওলাত এটা উঠতে গেছে, এখন শুরু হয়েছে সুদ। এবার আবার দুঃখ করে কয়, হুজুর।